আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম আমার বাংলা বই প্রথম শ্রেণী, তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ তেতাল্লিশ, যেতে যেতে পড়ি। পথে যেতে যেতে তুলি পড়ে, দেয়ালের লেখা, সাইনবোর্ডের লেখা, হাতের লেখা। চলো দেখি তুলি কি পড়ছে। তো তুলি দেখা যাচ্ছে এখানে মহান বিজয় দিবস, একটা পতাকা আর বিভিন্ন পাখি উঠছে। বাংলাদেশ শিশু একাডেমি। এই শহর আমার, আপনার এবং সবার। ফুল ছেঁড়া নিষেধ। এখানের মধ্যে তুলি, এই যে একটা মেয়ে দেখা যাচ্ছে, এ হচ্ছে তুলি। তো তুলি দেয়ালের মধ্যে দেখা যাচ্ছে লেখা আছে কি বাংলাদেশ শিশু একাডেমি, আর সাইনবোর্ডের মধ্যে লেখা আছে কি ফুল ছেঁড়া নিষেধ। অবশ্যই আমরা ফুল ছিঁড়ব না, ফুল কিন্তু গাছেই সুন্দর, সেজন্য সাইনবোর্ডে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। তারপর এখানে হাতের লেখা কি আছে? হাতের লেখা আছে এই শহর আমার, আপনার এবং সবার। সত্যিই তো এই শহরটা কিন্তু আমার, আপনার এবং সবার, সবারই হচ্ছে এই শহরটা। শহীদ মিনার, আমরি বাংলা ভাষা। এই বাংলা ভাষার জন্যই কিন্তু শহীদরা তাদের জীবনের মায়া ত্যাগ করে আমাদের বাংলা ভাষা ছিনিয়ে এনেছে। বইঘর, এখানে বই, কাগজ, কলম ও খাতা পাওয়া যায়। এটা হচ্ছে একটা লাইব্রেরি, লাইব্রেরিতে বই, কলম, কাগজ, খাতা সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে একটা ডাস্টবিন, এখানে লেখা আছে এখানে ময়লা ফেলুন, পৌরসভা। তাহলে তুলি যেতে যেতে এগুলোই কিন্তু পড়ছে। ধন্যবাদ সবাইকে। যারা যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাই দেখুন, দেখুন কি বলে।